বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে মঙ্গলবার সকাল সাড়ে সাতটায়। ভোটের আগে শেষ মুহূর্ত পর্যন্ত প্রার্থীদের প্রচার, অভিযোগ, পাল্টা অভিযোগ আর উত্তেজনায় জমে উঠেছিল পুরো দেশ। এখন সবার চোখ ভোটের দিন বারোই ফেব্রুয়ারির দিকে। ব্যালট পেপার ও প্রস্তুতি প্রসঙ্গে ইসি সূত্র বলছে, দেশের উনপঞ্চাশ জেলায় ব্যালট আগেই পৌঁছে গেছে, বাকি জেলাগুলোতেও রোববারের মধ্যে পাঠানো হয়েছে। অর্থাৎ ভোট আয়োজনের সব প্রস্তুতি প্রায় শেষ। কতজন ভোট দেবেন, কত আসন, কত প্রার্থী? এই নির্বাচনে মোট ভোটার প্রায় বারো কোটি সাতাত্তর লাখ এগারো হাজার আটশো নিরানব্বই জন। এর মধ্যে পুরুষ ছয় কোটি আটচল্লিশ লাখ পঁচিশ হাজার একশো চুয়ান্ন জন, নারী ছয় কোটি আটাশ লাখ পঁচাশি হাজার পাঁচশো পঁচিশ জন, তৃতীয় লিঙ্গ আছেন এক হাজার দুইশো বিশ জন। মোট আসন তিনশোটি, মোট প্রার্থী দুই হাজার চার জন, স্বতন্ত্র প্রার্থী দুইশো পঁচাত্তর জন। রাজনৈতিক দল অংশ নিচ্ছে একান্নটি। সবচেয়ে বেশি প্রার্থী দিয়েছে বিএনপি দুইশো একানব্বই জন। সবচেয়ে কম ভোটার ঝালকাঠি এক আসনে, সবচেয়ে বেশি ভোটার গাজীপুর দুই আসনে। এবার আসি অভিযোগ আর পাল্টা অভিযোগ নিয়ে। নির্বাচনের আগে বিভিন্ন রাজনৈতিক দল ইসিতে অভিযোগ জমা দিয়েছে। জামায়াত নেতৃত্বাধীন এগারো দলীয় জোট সিইসির সঙ্গে বৈঠক করেছে। ইসলামী আন্দোলন, ডাকসুর ভিপি সাদিক কায়েম, কাদের সিদ্দিকী সবাই মিলে নির্বাচন নিয়ে শঙ্কা জানিয়েছে। কেউ বলছে ভোটের পরিবেশ ঠিক নেই, কেউ বলছে জাল ভোটের আশঙ্কা আছে, আবার কেউ বলছে তরুণ ভোটারদের অংশগ্রহণ কমানোর চেষ্টা চলছে। অন্যদিকে ইসির তথ্য, আচরণবিধি ভাঙার অভিযোগে দুশো উনষাটটি মামলা, জরিমানা বত্রিশ লাখ টাকার বেশি। কড়া বিধিনিষেধ আনতে ইসি ঘোষণা দিয়েছে, ভোটের আটচল্লিশ ঘন্টার আগ থেকে নির্বাচনী এলাকায় বহিরাগত থাকা যাবে না। ভোট শেষের চব্বিশ ঘন্টা পর পর্যন্ত নিষেধাজ্ঞা থাকবে। মিছিল, শোডাউন, জনসভা নিষিদ্ধ। উদ্দেশ্য ভোটকে প্রভাবমুক্ত রাখা। মোবাইল ফোন নিয়েও নাটকীয়তা দেখা গেছে। প্রথমে বলা হয়েছিল সাংবাদিক ও পর্যবেক্ষকরা মোবাইল নিয়ে ভোট কেন্দ্রে ঢুকতে পারবেন না। পরে প্রতিবাদের মুখে সিদ্ধান্ত পরিবর্তন এসেছে, এখন মোবাইল নিয়ে ঢুকতে পারবেন। এবারের নির্বাচনের নতুন বিষয় বিমান বাহিনী ড্রোনে লাইভ পর্যবেক্ষণ। ইসি ও সরকারের কাছে লাইভ ফিড যাবে। বিজিবি, র্যাব, সেনাবাহিনীও সমন্বয়ে থাকবে। সম্ভাব্য নাশকতা ঠেকাতে সেনাবাহিনী মাঠে, গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। যৌথ বাহিনীর অভিযান চলবে চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত। রাজধানী ঢাকায় সাঁইত্রিশটি ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। ভোট কেন্দ্রের পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য বডি অন ক্যামেরা ব্যবহার করা হবে। একাধিক ভোট কেন্দ্র নিয়ন্ত্রণে থাকবে একশো আশিটি স্ট্রাইকিং টিম ও পাঁচশো দশটি মোবাইল টিম। পাশাপাশি ঢাকা মহানগরের আটটি বিভাগে আটটি কন্ট্রোল রুম এবং চারটি বিশেষ কন্ট্রোল রুম থাকবে।
ভোটের মাঠের বাস্তব চিত্র খুঁজতে বিভিন্ন জরিপ বলছে বেশিরভাগ আসনে হাড্ডাহাড্ডি লড়াই। প্রার্থীরা এখন জয়ের সমীকরণ মিলাতে ব্যস্ত। কোথাও ভোটারদের উচ্ছ্বাস, কোথাও আবার আগ্রহ কম, এমন অভিযোগও আছে। এদিকে ইউরোপীয় ইউনিয়নের সাতাশটি দেশের দুশো জন পর্যবেক্ষক মাঠে কাজ শুরু করছেন। তারা পুরো ভোট প্রক্রিয়া পর্যবেক্ষণে রাখবেন। ভোটের অপেক্ষায় পুরো দেশ। নির্ধারিত হবে কে গড়বে পরবর্তী সরকার, কোন দল পাবে সংখ্যাগরিষ্ঠতা। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই নির্বাচনের সঙ্গে গণভোটও যুক্ত থাকায় ভোট দিতে সময় লাগতে পারে, ভোটের উপস্থিতি বাড়তে পারে। বিশেষ করে তরুণ ভোটারদের ভূমিকা বড় হবে। বাংলাদেশের রাজনীতিতে এটি হতে যাচ্ছে একটি গুরুত্বপূর্ণ মোড় ঘোরানো নির্বাচন। তাই শান্তির জন্য প্রার্থনা থাকুক, সতর্কতার জন্য চোখ থাকুক খোলা। তাই চোখ রাখুন নয়া শতাব্দীতে। আল্লাহ হাফেজ।